আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে হাজির হলাম। পটল, ডিম আর নারকেল দিয়ে আরেকটি রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। আমার ডিম পটল করতে লাগছে ডিম। আমি ডিম 4টি নিয়েছি, আপনারা প্রয়োজনে বাড়িয়ে কমিয়ে নেবেন। আর পটল নিয়েছি 7টি, আপনারা এটাও আপনাদের প্রয়োজন মতো বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচামরিচ বাটা, হলুদ আর লবণ। এখন আমি ডিম আর পটলগুলা ভেজে নিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। আমি কড়াইতে এখন তেল দিয়ে দিচ্ছি। পটলগুলো একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এটা একটু খেয়াল করে ভেজে নেবেন যেন কালো কালো না হয়ে যায় ভাজার সময়। অতিরিক্ত পোড়াও যাবে না আর যেন কম ভাজাও না হয়। এর সাথে ডিমও দিয়ে দেবেন। ডিম ভাজতে বেশি সময় লাগবে না। আমার পটলগুলা ভাজা শেষ, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আমি চুলায় একটি কড়াই বসিয়ে দিচ্ছি। এখন হচ্ছে তরকারিটা রান্না করে নেব। পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে বাটাগুলা দিয়ে দেব। এখানে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 3টা মাঝারি সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি। আমি বাটা দিয়ে রান্না করি, বাটা বেটে নিতে পছন্দ করি। আপনারা আপনাদের পছন্দ মতো ব্লেন্ডার করেও নিতে পারেন। আমার এই রান্নাগুলো এখানে এসে শিখা আমার শাশুড়ির কাছে। এখন আমি রসুন বাটাটা দিয়ে দিচ্ছি, সাথে কাঁচামরিচটাও অ্যাড করে দিলাম। দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ। আমি ভালো করে সব কটা মশলা কষিয়ে নেব।
এখন আমি পটলগুলা দিয়ে একটু কষিয়ে নেব মশলাটার সাথে ভালো করে। আপনারা চাইলে আলুও অ্যাড করতে পারেন, একটা আলু স্লাইস করে কেটে দিতে পারেন। আমি এখন নারিকেলের দুধটা দিয়ে দিচ্ছি। এটা আমার আগে করা ছিল, আমার চিংড়ি মাছের যে রেসিপিটা সেটাতে নারিকেলের দুধ কিভাবে করতে হয় সেটা দেয়া আছে। এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। এখন ঢাকনাটা উঠিয়ে দেখে নিব। আমার তরকারিটা অনেক সুন্দর একটা বলক আসছে। এখন হচ্ছে আমি ডিমগুলা দিয়ে দিব। দিয়ে একটু নাড়িয়ে আবার ঢাকনা দিয়ে দেব। আমি একটু ঢাকনাটা উঠে এখন দেখে নিব আমার রান্নার কি অবস্থা। দেখেন ভিউয়ার্স, মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার আসছে। আমার রান্না এখন শেষ। আমি চুলাটা বন্ধ করে দেব ঢাকনাটা দিয়ে। আমি এখন একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি।
ভিউয়ার্স, সবাই এভাবে বাসায় ট্রাই করবেন আর খেয়ে জানাবেন কীরকম হয়েছে। অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস দিবেন। আল্লাহ হাফেজ।